শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। তোমরা কতটা মিস করো জানি না, আমি কিন্তু রোজ তোমাদের মিস করি। আর একদিন যদি ভিডিও দিতে না পারি তো বেশ খারাপ লাগে। তো সেই জন্য যেরকমই ভিডিও হোক, ছোট হোক বড় হোক, যতটুকুই হোক, তবুও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এগুলো কী গাছ বলো তো? সর্ষে গাছ। সর্ষের ফুল যখন হয় তখন দেখো হলুদ হয়ে থাকে, আর এখন সবুজ হয়ে আছে। আর সর্ষের দানাগুলোও দেখো কত বড় বড় হয়েছে। আমাদেরও সর্ষে কিন্তু কাটা শেষ। এই সর্ষেগুলো দিয়ে ভাবছি এবার তেল নিয়ে আসবো, মানে তেল ভাঙিয়ে নিয়ে আসবো। বাজারের সেই সর্ষের তেলের থেকে নিজের ক্ষেতের এরকম টাটকা সর্ষে তুলে সেই সর্ষের টাটকা খাঁটি সর্ষের তেল খাওয়া বা শরীরে মালিশ করা অনেক ভালো। তো তোমাদের দাদাভাই বলছিল আমাদের সর্ষেগুলো দিয়ে সর্ষের তেল ভাঙিয়ে নিয়ে আসবে। আর দেখো দুব্বা ঘাসে কি সুন্দর শিশির পড়ে আছে, আর দুব্বা ঘাসগুলো কি সুন্দর হয়েছে, তাই না বলো? কদিন আগে কিন্তু দুব্বা ঘাস পাওয়াই যেত না, ঠাকুর পুজো দেওয়ার জন্য দুব্বা খুঁজে খুঁজে বেরোতে হতো। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন পাকা হয়েছে। তোমাদের এদিকে কীরকম ঠান্ডা আছে না আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এদিকে ঠান্ডা কিন্তু চলেই গেছে, ঠান্ডা আর সেরকম লাগেই না। রাতের বেলার দিকে না গরম লাগে, হ্যাঁ ভোরবেলার দিকে একটু একটু ঠান্ডা লাগে, কিন্তু রাতের দিকে বা দুপুরের দিকে বেশ গরম লাগে। তো আজ অনেক দিন পরেই পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, একটা সময়, একটা নেই এক বছর, এই কদিন আগেই তো এই জায়গাটা কি ছিল বলো তো, মাটির একটা মোটা রাস্তা থাকতো। বর্ষার দিনে খুব রাগ উঠতো এই রাস্তা দিয়ে হাঁটতে। এটা কিন্তু অন্য একটা রাস্তা। আর এই ফুলগুলো দিয়ে ছোটোবেলায় আগে কত খেলতাম। আর দেখো এই ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, এগুলো তুলো তুলা গাছের ফুল বা শিমুল ফুল অনেকে বলে। তো দেখো কি সুন্দর হয়ে আছে না শিমুল ফুলগুলো। বসন্ত উৎসবে এই শিমুল ফুল, পলাশ, পলাশের ফুল, এগুলো দিয়ে দেখলেই মনে হয় যে বসন্ত চলে এসেছে, তাই না বলো? তো যাই হোক, বেশ ভালো লাগছে কিন্তু এই গাছগুলো। ছোটোবেলায় এগুলো দিয়ে না আমরা অনেক বান্ধবীরা মিলে এগুলো দিয়ে খেলতাম, হাতের নখ বান নখ বানাতাম।
বরমশাই গেছিলো বাজারে, বললাম একটু মাছ নিয়ে আসো, কারণ আমার ছেলেটা মাছ দিয়ে মানে খায় আর কি, এমনি কিছু দিয়ে না অতটা খেতে চায় না। যদি নিরামিষ থাকে তাহলে বেগুন ভাজা, ডাল আর ভাত। আর ও না অন্যান্য বাচ্চারা যেরকম আলু ভাজা পছন্দ করে, আমার ছেলে কিন্তু আলু ভাজা একদমই পছন্দ করে না। ওকে বেগুন ভাজা ডাল দিয়ে দাও, বাস ও খেয়ে নেবে।
দশটা বাজে বন্ধুরা, সকাল সকাল বিছানা লেপ তোষক যা যা ছিল, তারপর ছোটো ছেলেকে ওখানে রাখি যে একটা কাঁথার ওপরে বসিয়ে, সেগুলো সমস্ত কিছু রোদ্রে দিয়ে এসেছি। দেখো সবাই স্কুল যাচ্ছে, রোদ্রে দিয়ে এসেছি। ঘর দোর ভালো করে মুছে নিয়েছি, একদম চকাচক করে নিয়েছি। সকালবেলা উঠান ঘর তো কিছু ঝাড় দিয়ে জামা কাপড় মেলে দিয়েছি পিছনে। আর এখন হচ্ছে ছোট ছেলে ওই বাড়িতে ঘুমাচ্ছে, বড় ছেলে ওর বাবার সাথে খেলছে, আর আমি এদিকে বসেছি রান্না। বড় মাছ নিয়ে এসেছে বন্ধুরা, তো মাছের ঝোল করব। তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আসলে এত বড় বড় মাছ না, কম তেল দিলে কি হতো বলো তো, মাছগুলো লেগে যেত। সেই জন্য মাছগুলো ভেজে মাছের তেলের বড়া করে তারপর মাছ এগুলো এতগুলো তো আর লাগবে না মাছের ঝোলে, ঢেলে রেখে দেবো। অন্যদিন যেদিন মাছ রান্না করব সেই তেলটাতে আউ ইউজ করা যাবে। কি গো
Bana bana.
পাও না? কি পাও না?
Ile bana.
বাবাকে বলো তো, দেখা দাও
বাবা
কি বাবা,
কি বলে পায় না।
ile bana.
কোনটা পাও না বাবা? এটা এটা বলবা তো। কার এটা বাবা? এটা কার? এটা কার?
বাবা।
না না না, দেয় না, ওখানে দেয় না, ওইটা মার তো
মার বলো, ড্রেসিং টেবিলে রাখতে বলো।
বাবা। ড্রেসিংয়ে রাখো, যাও। ও বুদ্ধি কি, ওইটা দিয়ে ওই ইয়ে আর লেখ, জুতোগুলো ভিতর ঢুকেছে, জুতোগুলো আর লেখ। শালার মাথায় বুদ্ধি এসে রে বেটুটের। আসো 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 আসো, পোকা আছে, পোকা পোকা পোকা।
এই দেখো টিয়া ময়না, এই যে কে খাবে? খাবা? নাও।
নো।
এটা কিসের দোকান গেল? কিসের দোকান গেল এটা?
কিসের দোকান বাবা? কি গেল বাবা?
গেল
কি কি আছে ওইটাতে?
গেল।
কিসের আইসক্রিম? মামা, কিসের দোকান বাবা এটা?
হ্যাঁ,
কিসের দোকান
গেল
গেল তো বুঝলাম, কিসের দোকান ছিল এটা?
গেল।
আইসক্রিম। কিসের দোকান?
আসিম
Ice cream,
Asim
ice cream,
Asim
আইসক্রিমের দোকান
আসিম।
চলে গেল। এখন বাবাকে বলো,
হুম, বাবা গেল।
কি কি গেছে? কি গেছে বাবা, কি গেছে? হ্যাঁ,
সঙ্গে যাব,
কি গেল?
সঙ্গে যাব।
কিসের দোকান গেল এটা?
বলো আইসক্রিম
আসিম।
ও আইসক্রিম।
তুমি খাবা?
সব শিখে গেছে, সব সব।
তুমি খাবা? গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধ্যে ছয়টার মতো, আর আজ বানাবো আমি হচ্ছে gajorer halua. দেখতেই পাচ্ছ এক গামলা পুরো একদম গাজর কেটে নিয়েছি। সন্ধে সন্ধেবেলার দিকে সন্ধেবেলার দিকে ভাবছি বানিয়ে রাখি দিই। আর গাজরগুলো আমি দুপুরবেলায় কেটে রেখেছি, চলো তোমাদের দেখা। এই হচ্ছে গাজর, এই দেখো গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি গাজরগুলোকে,
এত কথা কয়, কথা কওয়ার পরে কি আমার ভালো জিনিস না আরো খোয়াবো?
গাজর। আর এদিকে মাকে দিয়ে দুধ নিয়ে এসেছি, দুধগুলো জাল হচ্ছে। আর এই দেখো হচ্ছে চিনি, লাগবে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, ঘি আর হচ্ছে এলাচ।
আগে এইসব শখের খাবারগুলো প্রায় প্রায় যখনই মন চাইতো তখনই বানিয়ে ফেলতাম, কিন্তু এখন আর মন চাইলেও বানাতে পারি না, কারণ সময়ের অভাবে। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাই অনেক দিন আগে অনেকগুলো গাজর নিয়ে এসছে। তো গাজরগুলো দেখেই বলেছিলাম যে বানাবো, কিন্তু তবুও ওই যে বললাম পাঁচ ছয় দিন হয়েই গেছে, আর গাজরগুলো কীরকম জানি আর কি শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে না, দুপুরবেলার দিকে না শুয়ে যেহেতু আমি গ্রেট করে রাখি। তো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি, আর চাইলে তোমরা একটুখানি সাদা তেলও দিতে পারো, তো আমি পুরোটা ঘি দিয়েই করছি। তো কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম।
আর তারপরে হচ্ছে দিব হচ্ছে গোটা এলাচ। আর আমি আমার মতো করে করছি, অনেকে অনেকভাবে করে, আবার মানে এইভাবেও করে, তো আমি এইভাবেই করি, কারণ আমি আগে থেকে মেয়েবেলা থেকে এইভাবেই করে এসেছি, তো সেই জন্য আমার এইভাবে করতেই সুবিধা হয় আর এইভাবেই ভালো ভালো লাগে। আমার প্রেশার কুকারে করলেও হয়, ওইটা চটপট হয়ে যায় প্রেশার কুকারেরটা। তো আমাদের প্রেশার কুকারের সিটিটা খারাপ হয়ে গেছে, যার কারণে আর প্রেশার কুকারে না, এইভাবেই করে নিচ্ছি। তো তারপরে এলাচগুলো দিয়ে দিলাম, এলাচগুলো দিয়ে তারপরে এর মধ্যে একে একে কাজু বাদামগুলো দিয়ে দেব। তো আর জানি কি বলতে চাইছিলাম, হ্যাঁ, এটা না রুটি দিয়ে খেতে বা পুরি দিয়ে খেতে, পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমরা রুটি দিয়ে খাবো, যেহেতু অনেক দিন পর আটা আসছে রেশন থেকে, তো রুটি মানে রুটির যে একটা মজা, এটা এখন এই হালুয়া দিয়ে নেবো আর কি, বেশ ভালো লাগে। কিন্তু আমার রুটি খুব ভালো লাগে, কিন্তু তাই বলে সব সময় না, হঠাৎ মঠাৎ। তো আর আমাদের তো রুটি মানে ওই আটা সীমিত মাত্র, তাই না বলো? তো তারপরে এই যে গাজরগুলোকে দিয়ে দিলাম, গাজরগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো তোমাদের কাছে gajorer halua কীরকম লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকদিন ইচ্ছা আছে চিড়ের হালুয়া বানাবো। তো চিড়েটা তো অবশ্যই আমাদের বাড়ির নিজের, মানে বাড়ির ক্ষেতের ধানের চিড়ে। তো আসলে ওই যে বললাম না, সময়ের অভাবে সেরকম বানা মানে ইচ্ছে তো করে বানাই, কিন্তু ওই যে সময় পাই না, তার মধ্যে বাচ্চাদের নিয়ে দেখবে এই যে gajorer halua বানাতে যে আমার কতটা মানে কতবার যে এঘর ওঘর করেছি, কতবার যে সবাই ঘাটাঘাটি করেছে, কি বলবো। তোমাদের দাদাভাই একবার এসে নাড়া দিয়ে যাচ্ছে, একবার মা এসে, মানে কি বলবো, ওই যে এক একবারে বানাতে পারি না। মানে এই ছোটো বাবু উঠে যায়, এই বড়বাবু এসে বলে যে চলো এখানে চলো, ওটা চলো, এটা চলো, এটা বলে সেটা বলে, তারপর বলে মা কোলে। তো সব সব দিক দেখতে দেখতে তখন আমার ওই মন দিয়ে একটা বানানো যে সেটাই পারি না। তো যাই হোক, এদিকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর তোমার দাদাভাই বলছে এতগুলো হয়েছে, এতগুলো কে খাবে? তো আমি বললাম যে না, এতগুলো হবে না, মানে গাজরটা যখন ভাজা ভাজা করব, যখন ইসে হবে মজে যাবে, তখন অল্প একটুই হয়ে যাবে। তো তো বলে কি ও আচ্ছা। তার তার মধ্যে সবাই মিলে রুটি দিয়ে খাবো, তারপরে একটুখানি থাকলে সকালবেলাও রুটি দিয়ে খাওয়া যাবে, তো সেই জন্য আর কি একটুখানি বেশি করেই করলাম। আর যেহেতু গাজরগুলো শুকিয়ে যাচ্ছে, তো আবার রেখে দিয়ে কি করি, তাই না বলো? তো সেই জন্য বানিয়েই ফেলি। তো চলো এদিকে ভালো করে আমি নাড়ানাড়ি করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি।
ও কি কালারফুল লাগতেছে দেখতে মাইরি।
খাওয়া দেয়নি।
বাবাকে ভাইকে নিয়ে গেছে জানো, একজন এসে নিয়ে গেছিল। এ বাবা আসছে। বড় বাবা কোনটা?
আমাকে কি ডাকে জানো? মাই।
মাই কোনটা? মাই বাবা, ছোট বাবা কোনটা আমার? ওটা তো বড় বাবা, ছোট বাবা কোনটা? হ্যাঁ, ছোট বাবা কোনটা আমার?
তো তারপরে চিনি দিয়ে দিলাম। জানো বন্ধুরা, মানে আমার বড় ছেলের কথা শুনলে না আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে ও মানে ওকে কোনো কিছু শিখিয়ে দিই না, কোনো কিছু করে দিই না, এরকম বয়সে যেই বাচ্চাগুলোকে শিখিয়ে দিতে লাগে, ও ওর মধ্যে কীভাবে এই জিনিসগুলো ও বলতে পারে, আমি না নিজে নিজে অবাক হয়ে যাই যে এই তো সেদিন হলো ছোট্ট একটা পুচকু বাবু আমার, তো এত তাড়াতাড়ি এত কিছু শিখে গেছে। মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই। জানো আমাকে ডাকছে মাই মাই করে, তো অনেকে হয়তো বা বুঝতে পারবে না যে মাই কথাটার অর্থ কী। তো এই রাজবংশীতে মানে আমার বর, আমার শ্বশুরবাড়ির সবাই আর কি মাই বলা হয় মেয়েকে, তো আর মানে যেটার অর্থ হচ্ছে মেয়ে, মেয়ে মেয়ে এ মানে মেয়েকে মানুষ এইভাবে বলে মেয়ে, যে আমার মেয়ে আমার মেয়ে, এই কথাটা না ওইটাকে বলে। তো আমার ছেলে দুপুরবেলার দিকে ডাকছে আমাকে মাই মাই এভাবে, আমি অবাক হয়ে যাই। আমার শাশুড়ি মা বলতেছে মাই হয় তোমার এটা, এটা তোমার মাই হয়, আর এটা তোমার বাবা, এই দেখো বাবা। তো অবাক হয়ে যাই। তারপরে মাম্মি মাম্মি মা মা করে ডাকে, তো হঠাৎ করে আবার মাম্মি মাম্মি ডাকছে। আর ওর বাবাকে যে ও কত নামে ডাকে, বাবাই, বাপি, পাপা, বাবাকে, তারপরে কি আরও নানান ধরনের বাপ, মানে কি কি যে ওর বাবাকে বলে, বাবাই, বাবা যান, এরকম করে নানান কথা বলে ওর বাবাকে ডাকে। ও আর ছোটোর থেকেই ওর বাবার প্রতি একটা মানে আলাদা একটুখানি বেশিই টান ওর মার থেকে বলতে পারো, কারণ ছোটো থেকেই বাবা ডাকটাও ও সবার প্রথমে ওর বাবাকেই ডেকেছে, মানে বাবা আর দাদা এই দুইটা ও বেশি আগেই ডেকেছে। মার ডাক যেরকম আর কি মানুষ প্রথমে ডাকে, তারপর থেকে তো জানোই আর কি বলবো যে ওর বাবার প্রতি একটুখানি বেশি, মানে মা হল লাগবে কিন্তু বাবাটাও লাগবে আর কি, বাবাটা আর কি বেশি আর কি, আর চব্বিশটা ঘন্টা বাবার সাথেই থাকে। আর আমি যেটা শুনেছি মানে যে মার প্রতি নাকি ছেলেটা বেশি টান হয়, কিন্তু আমার ক্ষেত্রে এটা উল্টা, আমার ক্ষেত্রে হচ্ছে মানে ওর বাবার প্রতি আর কি ওর বেশি টান।
পুরো ফর্মে এসে না পোকা আসতেছে গো,
সোনাই পোকা আসতেছে।
লাইটটা বন্ধ করে দাও, যাও যাও যাও।
হুম, তো এই যে বানিয়ে ফেললাম তিনজনের জন্য তিনটা, আমার বরের জন্য একটা, আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা, শাশুড়ির জন্য একটা। বরের ওখান থেকে আমি অল্প খাবো আর এটা রেখে দেবো, রাত্রেবেলা রুটি দিয়ে খাবো এগুলো।